নোংরা আবর্জনার দুর্গন্ধে নাজেহাল জনজীবন। ময়নাগুড়ি ব্লকের পানবাড়ি বাজার সংলগ্ন পঞ্চানন মোড় এলাকায় ঘটনার বিবরণে জানা যায়, কয়েক বছর ধরে পানবাড়ি বাজারের ব্যবসায়ীরা পানবাড়ি পঞ্চানন মোড় সংলগ্ন ক্যানেল রোডের দুই পাশে নোংরা আবর্জনা ফেলছেন। এতে দুর্গন্ধ ছড়াচ্ছে। দুর্গন্ধের ফলে আশেপাশের বাড়ি ও পথযাত্রী সহ স্কুল ছাত্রছাত্রী যাতায়াত করতে দুর্ভোগের শিকার হচ্ছে। তাই স্থানীয়রা সোমবার সকালে একত্রিত হয়ে ময়নাগুড়ি টু রামসাইগামী পূর্ত দপ্তরের রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখাতে থাকেন। এই দিন এই পথ অবরোধটি হয়েছে ময়নাগুড়ি ব্লকের পানবাড়ি বাজার সংলগ্ন পঞ্চানন মোড় এলাকায়। তাদের দাবি, অবিলম্বে এই নোংরা আবর্জনার স্তূপ সরিয়ে ফেলতে হবে এবং পরবর্তীতে যাতে আর কোনো নোংরা আবর্জনা রাস্তার ধারে ফেলা না হয় তা নিশ্চিত করতে হবে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে আসেন রামসাই পুলিশ ক্যাম্পের পুলিশ। অবশেষে পুলিশের হস্তক্ষেপে অবরোধ তুলে নেয় স্থানীয় বাসিন্দারা। ময়নাগুড়ি থেকে সুকুমার বিশ্বাসের রিপোর্ট, আমাদের টিভি।
অভিযোগের জন্য এই বিক্ষোভ করছেন?
এই যে এখানে দী- দীর্ঘ পনেরো বছর ধরে যে নোংরা ফেলাচ্ছে, এটা নিয়েই কাল রাতে আমরা হাতে নাতে ধরতে পারি দুজনকে নোংরা ফেলার অবস্থায়। তাই আমরা ভ্যানটা আটকেই, ভ্যানটা আটকানোর পর তোমার ফাঁড়ি থানাতে নিয়ে যাই। তারপর একটা সিদ্ধান্ত হয়, আর আজ সকাল নটার দিকে সবাই মিলে পথ অবরোধ করা হয় এবং এটা নিয়ে অনেক দিন থেকেই হচ্ছে। এর আগেও অ্যালাউন্সমেন্ট করা হয়েছিল এবং পোস্টারও লাগানো হয়েছিল, বা ও সত্ত্বেও বাজারের কিছু দোকানদার আছে মানছে না, এসব কিছুই দীর্ঘদিন ধরে ফেলেই যাচ্ছে। এটা নিয়ে আমরা অনেক দিন থেকেই ভাবছি, বাট এটার উপায় পাওয়া যাচ্ছে না। এরপর যদি এরকম হয় তাহলে আমরা বড় সড়ো আন্দোলনে না নেমে আসতে হবে, কারণ এটার কোনো উপায় পাওয়া যাচ্ছে না।
এতে কি যাতায়াত করতে কি অসুবিধা হচ্ছে আপনাদের?
হ্যাঁ, একশো বার যাতায়াত করতে অসুবিধা হচ্ছে। এই যে নোংরা বাড়ির পাশে, তারপরে বাচ্চা কাচ্চা স্কুল, আমাদের অফিস পাড়া যে গ্রাম আছে অফিস, এটাও এটা দিয়েই যাওয়া আসা হয়। আর পুরো প্রচণ্ড গন্ধ।
হ্যাঁ, দুর্গন্ধ দুর্গন্ধ বেরাচ্ছে।
আর এই যে তোমরা দেখতেই পাচ্ছ একটু এই যে দেখাও, প্রচণ্ড জাবুরা।
হুম।
তাই আমাদের এই আজকের অবরোধটা করা হয়েছিল।
এটা কোন এলাকা?
হ্যাঁ, এটা হচ্ছে অফিস পাড়া, পানবাড়ি অফিস পাড়া, রামসাই জিপির এক রাস্তা।
এটা কোন এলাকা? আপনার?
মেন
দাদা, আপনার নাম?
আমার নাম রাকেশ মহাশয়, স্থানীয় বাসিন্দা।
এখানকার স্থানীয় বাসিন্দা। দাদা, আপনার নাম?
আমার নাম হরিদাস।
আজকে কেন রাস্তা অবরোধ করা হলো?
আজকে রাস্তা অবরোধ করা হচ্ছে দীর্ঘ পনেরো বছর ধরে এই ক্যানেলের রাস্তাটার মধ্যে আমাদের এটা হচ্ছে বাজার থেকে আমাদের যে রামসাই জিপির রাস্তা আছে, এটা এখন আমাদের মেন রোড। আর এই রাস্তা দিয়ে এই গ্রামের যত বাচ্চা কাচ্চা আছে সবাই স্কুলে যায়, আর বাজারের যত দুনিয়ার নোংরা আছে এখানে ফেলে। এইসবের জন্য বাচ্চা কাচ্চারা এই রাস্তা দিয়ে স্কুল যেতে পারে না। দুনিয়ার পচা গন্ধ, দুনিয়ার নোংরা, মানে অনেক রকমভাবে বলা সত্ত্বেও এরা দীর্ঘ দশ পনেরো বছর ধরে নোংরা ফেলছে, বলা সত্ত্বেও এরা শুধরায়নি। কালকে রাত্রেবেলা আমরা একটা মিষ্টির দোকান থেকে একটা ভ্যান ধরি, এখানে নোংরা নিয়ে এসছে ফেলতে। ভ্যান ধরি, ভ্যান ধরার পরে লোক সহকারে ধরা হয়, তাদেরকে ভ্যানটা ফাঁড়িতে দায়িত্ব দেওয়া আছে, রাখা আছে। আর এই সবাই মিলে এখানে যাতে নোংরা না ফেলে তার জন্য এই আমাদের পাড়ার বা বাজার পাড়ার সবাই মিলে আমরা পথ রাস্তা অবরোধ করি।
এখন কি চাচ্ছেন?
এখন আমাদের ক- দাবি হচ্ছে আমাদের এই রাস্তা পরিষ্কার করে দেওয়া হোক, আর বাজারের নোংরা যাতে এখানে আর কোনো সময়ের জন্য কোনো দিন যাতে না ফেলে, এই ব্যবস্থা করে করে দিক প্রশাসন।
যদি এ- এখান থেকে পরিষ্কার করা না হয় তাহলে কি করবেন?
তারপরে আমরা আবার এর এর থেকে বড় আন্দোলনে নামবো রাস্তায়।
আচ্ছা।
আজকে তো প্রশাসনিক লোক আসলো, আমাদের রামশাই ফাঁড়ির যে ইনচার্জ আছে উনি আসলো, উনি এসে উনি দায়িত্ব নিল, প্রশাসনিকভাবে এটা করে দিবে।
আচ্ছা, এটা কোন জায়গা এটা?
এটা আমাদের আহ, রামশাই অঞ্চলে অফিসপাড়া গ্রাম।
আচ্ছা, ধন্যবাদ।